প্রেমের টানে বীরভূমে মালদার কন্যা, স্বামীকে ডিভোর্স দিয়ে বিয়ে ইনস্টাগ্রাম প্রেমিকাকে। একসঙ্গে জীবনভর চলার অঙ্গীকার করলেন খয়রাশোলের সুস্মিতা চট্টোপাধ্যায় এবং মালদার নমিতা দাস। কয়েকদিন আগে দুবরাজপুরে বিয়ে করেন তারা। যদিও 2023 সালে 17ই অক্টোবর সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ সমলিঙ্গ বিয়ে নিয়ে জানিয়েছিল, সংসদ বা বিধানসভায় এক্ষেত্রে আইনি স্বীকৃতি দিতে পারে। যদিও 2023 সালের রায় শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছিল সমলিঙ্গ যুগলকে কোনো রকমভাবে হেনস্থা করা চলবে না। সমলিঙ্গ সম্পর্ককে মিলেছিল স্বীকৃতি। 31-এ নমিতা এবং 28 বছরের সুস্মিতা জানান, তারা একসঙ্গে সারা জীবন চলার সিদ্ধান্ত নিয়েছেন আর সেই জন্যই সিঁদুরদান। জানা গিয়েছে, তাদের প্রথম আলাপ ইনস্টাগ্রামে। গত 3 বছর ধরে একে অন্যকে চেনেন তারা। প্রেম করছেন 2 বছর ধরে। মালদার নমিতা দাসের কয়েক বছর আগে ডিভোর্স হয়েছে। তার 4 বছরের এক পুত্র সন্তান রয়েছে। অন্যদিকে সুস্মিতার সন্তানের বয়স 8 বছর, তিনিও ডিভোর্সি। নমিতা সংবাদ মাধ্যমে জানান, গত 3 বছর আগে ইনস্টাগ্রামে তাদের পরিচয় হয়, এরপর তাদের প্রেম শুরু হয়। বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। সন্তান ছাড়া নমিতার পরিবার বলতে কেউ নেই। এই সমপ্রেমী সম্পর্কে সম্মতি দিয়েছেন সুস্মিতার বাবা মা। নমিতা জানান, তার বাড়ি মালদায় হয়ে আপাতত তিনি কর্মসূত্রে থাকেন কলকাতায়। সুস্মিতার বাড়ি বীরভূম জেলার খয়রাশোলে। তারা বিয়ের পরে কলকাতাতেই থাকবেন। অনেকেই এই বিয়ে নিয়ে সমালোচনা করলেও তাতে আমল দিতে নারাজ এই দম্পতি। ভালোবেসে নতুন জীবনে পা রাখার স্বপ্ন দেখছেন তারা। Bureau report, HR news 24।
7 দিন আগে আমরা বিয়ে করেছি। তো আজকে সেই পেপারসগুলো রেডি করে মানে কোর্ট কাটের মাধ্যমে আমরা পুরো ওটাকে স্বীকৃতি নেওয়ার জন্য সেই পেপারটা নিতে এসেছি। হ্যাঁ, আমাদের 7 দিন আগে বিয়ে টিয়ে হয়ে গেছে। আমরা শিব মন্দিরে করেছি।
না, আপনার বাড়ি কোথায়?
মালদায়।
না, আপনার যে পার্টনার মানে কোন জায়গায় বীরভূমে?
খয়রাসোল।
আর আপনার মালদার কোথায়?
ইংলিশ বাজার। 3 বছর আগে ইনস্টাগ্রামে কথাবার্তাতে দুজন দুজনকে ভালো লাগে, ডিসাইড করি যে আমরা একে অপরের সাথে থাকবো।
আমরা যেটা দেখলাম আপনার কাছে একটা বাচ্চাও রয়েছে।
আমার বেবি।
আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
14 বছর আগে।
তো স্বামী আছে আপনার?
না, ডিভোর্স।
কত বছর আগে ডিভোর্স?
1 বছর আগে।
এক বছর আগে ডিভোর্স হয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসা কত বছর?
3 বছর।
বাড়ির লোক মেনেছে আপনার?
হ্যাঁ, দুজনেরই বাড়ির লোক জানে। বর্তমানে আমরা এখন এখানে বীরভূমেই আছি।
মানে আপনি কতদিন এসছেন এখানে?
আমার এখানে বেশি দিন হয়নি, 4 দিন মতন হলো আসা। 4 দিন ধরেই আছি।
আজ
এখন বাবা মা যেটা ডিসাইড নেবে সেটাই।
কি নাম আপনার?
আমাকে সোনা হিসেবে সবাই চেনে, ভালো নাম নমিতা।
মানে নমিতা কি আর ওনার?
দাস। সুস্মিতা চ্যাটার্জি।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।